হাই বন্ধুরা, Maa meyer rannaghore সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য রান্না করতে চলেছি চিকেন পোস্ত। মাংসটাকে নুন আর লেবুর রস দিয়ে মেখে রেখেছি। উপকরণে লাগছে পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, চেরা কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা, টমেটো কুচি, টকদই, পোস্ত বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, নুন, চিনি, ধনে গুঁড়ো। কড়াইতে দিয়েছি সর্ষের তেল, ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে, এলাচ, দারচিনি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, টমেটো কুচি। মশলাগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি। মাখা মাংসটা কড়াইতে দিয়ে দিচ্ছি। টকদই, পোস্ত বাটা, মাংসগুলোকে মশলার সাথে মিশিয়ে নিলাম। একটু জল দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। আমাদের রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমাদের রান্না হয়ে গেছে। চিকেন পোস্ত কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি।